ভাই সাহেব, এ রাস্তা কিধার যা রही है?
ধর তুই তো বলা।
আমার সেরা গেল।
ড্যাশ লাই ড্যাশ লাই ড্যাশ।
কথা মানে আমাকে মুকেশ আম্বানি বানাই দে।
ঈদের আর কিছুদিন বাহি, বন্ধু বান্ধব সবাই প্যান্ট শার্ট কিনে শেষ করে ফেলাইলো, খালি আমি তো কিনবার পাইলাম না। না, আজকে এক দুঃখের সাহস আর দুঃখের চেষ্টা নিয়ে আব্বারে কইতে হইব প্যান্ট শার্টের কথা। না যাই। আব্বা, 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 আব্বা,
হ্যাঁ হারাম দাদা, কি করবি ক, এখন ক।
না মানে একটা কথা আব্বা।
কি বাবা করস?
কই কিছু না তো আব্বা। মার খেয়েছি তো কি হয়েছে, আমার হার মানলে চলবো না। আজকে যদি জামা প্যান্টের কথা আব্বা কাছে না কইবার পারি তাহলে আমার আর জামা প্যান্ট কেনা হইব না, বন্ধু ঘরের সাথে ঘুরবারও যাবার পাবো না। না আরেকবার কয়ে দিই, আব্বা, ও আব্বা।
তুই আবার আইসে? একবার মার খেয়ে গেছিস তোর হয় নাই।
না না মানে আব্বা, আব্বা জামাই না মানে আব্বা।
কি দাদা, এই বছর তুই জামাই হবি? ধর তুই তো বলা। সকালবেলা তকের দিলে একটু বইয়ে পড়া পারি না, শয়তানের দল। শালা ভাগ্য ধান হাতে থাকে না, মারা চেয়ারটা হাতে থাকে না।
আমি খালি ঈদের শার্ট প্যান্টের কথা কই বেড়াইছিলাম তোমারে। তোমরা তো ওই ঈদের সময় একটা শার্ট প্যান্ট বা ছেলের জাঙ্গা যে কোনোটা জিজ্ঞেস করলে প্রয়োজন হয় না তোমারে। জাঙ্গা পরার পর ভাবি জাঙ্গা পড়ছি না মাছ ধরা জাল পড়ছি। তুমি তো শার্ট প্যান্ট দিবা ওই চান্দাইতের দিন, তোমার চাইতে সবজি আলাই ভালো, এই সবজি পচার আগেই বিক্রি করে দেয়।
মানে তুই আবার কি করবার চাস? আমি আবার কবে যে সবজি লাইলাম?
আরে আমি তোমার কথার মানে বুঝে বের চাইলাম।
কথা মানে আমাকে মুকেশ আম্বানি বানাই দে। তুইও নতুন নতুন তোর অর্ডার পাওয়া যাবে নি, মানুষের দান করে বেড়ামুনি। তোর মতো ছেলে থাকা থেকে না থাকে ভালো। রানি বলা।
কিরে ভাই, তোর মন খারাপ কে?
আব্বার হাতে মার খেয়ে আসলাম।
কেন রে?
কেন আবার? আব্বাই কইলো নাস্তা খাবি, আমি বললাম হ দাও, আব্বাই দিয়ে দিল।
এটা কোনো কথা হইলো? বন্ধু মনে করে জিজ্ঞাসা করলাম, কইলি ক, না কইলি তেল মেরে জিজ্ঞাসা করতে পারলাম না।
না ভাই দাঁড়া দাঁড়া, এর জন্য তোর উপরে তাকাই দইব।
কিরে, উপরে তো সবই ঠিক আছে, তাহলে উপরে তাকাইতে গেলি কে?
আরে এই জন্য না, পেছনের গল্প জানতে হলে আমাদের ফ্ল্যাশ ব্যাকে যাইতে হইব।
ও তাহলে এই কথা, তাহলে চল।
A few moments later.
আরে ভাই, সামনে তো ঈদ আসতাইছে।
তাতে আমার কি, ঈদ তো প্রতি বছরই আছে, এটা আবার নতুন কি? আসতে দে।
আরে আমার বাবা আমার এত ভালোবাসে যে দুই দুই জোড়া প্যান্ট কিনে দিছে, আর প্রতি বছরই দেয়।
তাতে আমার কি?
আরে আরো শোনে, আমার কাকা আমারে পাঞ্জাবি পায়জামা কিনে দিছে, বলছে আরো দিব।
তাতে আমার সেরা গেল।
ভাই তুই কি ঠিকঠাক শুনলি আমি যা কইলাম?
তাতে আমার সেরা গেল।
আরে এবার ভালো করে শোন, আমার নানা কইছে দুই প্যাকেট বোম কিনে দিব, দুই প্যাকেট।
ভাই আমার একটা দিছি, একটা।
আচ্ছা ঠিক আছে, তুই তাহলে দেশলাই নিয়ে আসিস।
আরে আমি আবার ডিএসএলআর কোন দিকে আনবো?
আরে দিয়েছিলেন না তো, দেশলাই দেশলাই দেশলাই।
ও আচ্ছা ঠিক আছে। भाई साहब ये रास्ता किधर जा रही है?
হাম নেই জানতা হে। ভাই দেখছে কি কয়।
हिंदी बोलता है। देखिए भाई साहब, ये रास्ते इधर जाके सीधा जा रही है। तो जाते देते हैं, घर में क्या दर्द है?
আচ্ছা তুই তাহলে থাক, আমি যাই গা।
সবারই শার্ট প্যান্ট হইলো, খালি আমারই হইলো না। না আজকে আব্বাক যা ঘুম, আজকে মধ্যে প্যান্ট শার্ট আদায় করে ছাড়বো, যাই।
ভাই ভাই তুই তাহলে আমার জন্যই খালি।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need no help, I don't need opinions, so don't waste my time.